সালামু আলাইকুম। আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন এবং যারা নেতাকর্মীরা আছেন, বরাবরই একটা জিনিস কিন্তু বারবার সতর্ক করছি। দেখেন, 16 বছর ক্ষমতায় ছিলেন, সতর্ক করছি, শোনেন নাই, উল্টা গালাগালি করতেন, সাহস থাকলে দেশে আয়, আইনিভাবে হয়রানি করছেন। বাট ফাইনালি কোনটা ঘটছে, যেটা গত 5 বছর আমি ইউটিউবিং করি বা মিডিয়াতে কথা বলি, যা যা বলছি ঠিক তাই ঘটছে, বরঞ্চ তার চেয়ে খারাপও কিন্তু ঘটছে। ইভেন এই মুহূর্তে operation devil hunt মাঠে চলমান। তো এর মাঝখানে এই ধরনের কর্মকাণ্ড আপনাদের জন্য হিতে বিপরীত হবে। গতকালকে থেকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজগুলো আছে, ভেরিফাইড, নন ভেরিফাইড। তো ভেরিফাইড কোনটা, যেটা ব্লু টিক দেওয়া, নন ভেরিফাইড কোনটা, যেটা ব্লু টিক দেওয়া না। আর গ্রুপ সম্পর্কে বলি, ফেসবুকে প্রোফাইল বা page blue tick হয়, কিন্তু কোনো গ্রুপ এটা কিন্তু ব্লু টিক হয় না। সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে যায়, সত্য নাকি মিথ্যা। উপরে লেখা থাকে যে বাংলাদেশ আওয়ামী লীগ supporter, Bangladesh Awami League official fan page. এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা, আসলে আওয়ামী লীগের এরকম কোনো গ্রুপ নাই। কেন কথাটা বললাম, গেল কয়েকদিন আগে এই যে পিনাকির বাড়িতে আগুন, মুহূর্তে ভাইরাল। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। ঠিক আছে, পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে। তো তিনি এখন আছেন কোথায়? ফ্রান্সে। তার বাবা কি জীবিত? না। মা? না। দেশে কে আছে? তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই। পৈতৃক ভিটা আছে সেখানে। দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু, মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন। বাংলাদেশে আপাতত আসতে পারতেছেন না, তবে খুব শীঘ্রই আসবেন। তো এর মাঝখানে সারা বাংলাদেশে যেই বুলডোজার ঝড় গেছে, সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা, আর second in man ছিলেন সাংবাদিক ইলিয়াস। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গোস্সা, জিদ কাজ করতেছে। আর যখন এই নিউজটা আসছে, সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন, শেয়ার করে ফেলছেন। কারণ গ্রুপটা কোনটা, এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে, আমি বলি, supporters of Bangladesh Awami League, এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেনা, কিন্তু এটা কি আওয়ামী লীগের ভেরিফাইড অথরাইজড কোনো নিউজ? এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া। এখন এই পেজগুলোর খবরের ঝামেলাটা কোথায় পাকায়? প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই। এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে, বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান কাইন্ড অফ পাহারার মধ্যে আছে, বুঝতে হবে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল, বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে, এটা পিনাকি দাদার বাড়ি। ওইখানে দুর্বৃত্তায়ন করতে, যে কোনো ঘটনা করতে অনেক হিসাব নিকাশ করেই মানুষ যারা করার তারা চিন্তা করবে। এখানে নর্মালি কোনো মানুষ সাহস করবে না। তো ফেসবুকে যে আসছে গুজব, এখন এই গুজবে কার ক্ষতি হয় জানেন? আওয়ামী লীগের নিজের ক্ষতি হয়। কিভাবে? প্রথম, মানুষের কাছে হাস্যকর কিছু ইস্যু তৈরি হয়। নাম্বার 2, ডক্টর ইউনূস পদত্যাগ করছে, একটা গুজব ভিডিও ভাইরাল হয়েছিল, খেয়াল আছে তো? ফেনীর মধ্যে না জানি বা নাঙ্গলকোট মধ্যে কোন জায়গায় জানি আমি নিউজটা দিছিলাম, এই 20-30 জন যুবলীগের পোলাপাইন নাইমা এলাকার মধ্যে বাজারে মিছিল টিছিল দিয়া অস্থির ভাই, একটু পরে পুরো বাজারের থেকে আউট, মানে বিএনপি নেতাকর্মীরা, লোকাল পিপল, থানার পুলিশ ব্যাট দিয়া ধরে মাইরা জেলে লইয়া গেছে গা। এখন তারা মনে করছে এরকম খবর দেখা যে সত্যি ডক্টর ইউনূস পদত্যাগ করছে, এবার তো আমরা আবার এলাকার কিং। কই গেলি রে গুন্ডারা, আইছে রে তোর বাবারা কইয়া মাঠে নেমে গেছিল লাঠি সোটা নিয়া, পরে সবাই এখন কারাবাস করতেছে। বুঝতে পারছেন? আপনারা যখন এইসব পেজে কোনো, মানে এই পেজগুলা কারা লিড করে বা এই গ্রুপগুলা কারা লিড করে জানি না, তবে কোথাও না কোথাও নিশ্চয়ই আওয়ামী লীগ কর্তৃক হইতে পারে, আবার বিএনপি জামাত কর্তৃক হইতে পারে, কারণ কে যে কার পেজ চালায় এটা গ্যারান্টি নাই। সাংবাদিক ইলিয়াসের নামে মনে হয় যে 2000 পেজ আছে, বাট ওনার রিয়েল পেজ কোনটা? আজহারী হুজুরের নামে আছে মনে হয় 5000 পেজ, ওনার রিয়েল পেজ কোনটা? রিয়েল পেজের থেকে ফেক পেজে ফলোয়ার বেশি থাকে। আমাদের নামও আছে, ছোট মানুষ, তারপরে কিছু পেজ কিন্তু আছে, দেখবেন ছবি টবি লাগাই টাগাই দিয়া ফলোয়ার আছে, তো এগুলো কিন্তু করে। তো এগুলা গুজব। পিনাকির বাড়িতে আগুন লাগে নাই, আর লাগানোর এই মুহূর্তে কারোর আমরা পাগল ছাড়া, মানে কারোর মাথায় চিন্তা আসবে না। তবে আপনারা ফেসবুকে যখন এই খবরগুলো দিচ্ছেন, অনেক মানুষ বিশ্বাস করে, আবার অতি উৎসাহী কোনো ঘটনা ঘটাইতে গেলে বিপদে পড়বেন। ফেসবুকে দেখা মাত্রই কোনো কিছু, যে যে দলের অনুসারী, যে যার অনুসারী, তার ব্লু টিক, ব্লু ভেরিফাইড করা, বড় বড় মানুষদের ব্লু ভেরিফাইড করা থাকে, আবার নর্মাল পিপলরা থাকে টাকা দিলে, ওটা ফলো করেন, যাইনা শুনা যে আপনি যারে ফলো করতেছেন এটা তার আসল পেজ কিনা। আর গ্রুপ, এই যে সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগের একটা গ্রুপ, এরকম কোনো গ্রুপ নাই। আর এখানে পোস্টটা করছে রেজাউল ব্যাপারী নীরব, যিনি এই পোস্টটা করছেন। নিজের কপালে শনি নেন না, আর মানে আওয়ামী লীগের কপালে শনি আনাইয়েন না, নিরীহ মানুষ যারা আছে।
গেল 5ই ফেব্রুয়ারি হঠাৎ করেই পিনাকিদার একটা ফেসবুক পোস্ট থেকে ধূলিসাৎ হয়ে গেছে ধানমন্ডি 32। এরপরে এটার জোয়ার বয়ে গেছে সারা বাংলাদেশের অনেক আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের ব্যক্তিগত বাড়ি, সম্পত্তি এগুলোর উপর। তো এই ঘটনাগুলোর পরে স্বাভাবিকভাবে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা পাল্টা প্রতিশোধ নিতে চাইবেন, এটা খুবই স্বাভাবিক। আপনি থাকলে আপনিও নিতে চাইতেন, আমি থাকলে আমিও নিতে চাইতাম যে এই লোকটার কথায় এত বড় ঝামেলা হয়েছে।
তো এই যে বিশাল যজ্ঞ ঘটাই দিলেন পিনাকিদা, তো এইটার একটা ইফেক্ট কিন্তু তার উপর পড়বে, এটা তিনি বোঝেন। ইভেন গণমাধ্যমে আমরা বিভিন্ন খবর দেখছি, এখন পর্যন্ত সত্য প্রকৃত ঘটনা হচ্ছে, ঘটনা ঘটেনি, তবে আশঙ্কা করা হচ্ছে এমন কিছু ঘটবে। দর্শক, পিনাকি দাদা গতকালকে তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, একটা বার্তা দিয়েছেন, কোনটা? যে প্রিয় দেশবাসী, বাকশালীরা মানে আওয়ামী লীগেরা আমার পরিবারের সদস্যদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে দৃশ্যত আমার পরিবারের উপর চাপ সৃষ্টি করার এবং আমার বগুড়ার বাড়িতে হামলা করে বাংলাদেশে একটি অরাজক অবস্থা সৃষ্টির পায়তারা করছে। যেহেতু পিনাকির নির্দেশে বা তার বক্তব্যের মধ্যে এতগুলা মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, সো পিনাকিদা আশঙ্কা করছেন যে তার বাড়িঘরের উপর দিয়া বা তার পরিবারের উপর দিয়া, পরিবার বলতে তার বাবা নেই, মাও নেই সম্ভবত, তিনি তার বউ বাচ্চা সহ আছেন ফ্রান্সে, বাট আত্মীয় স্বজন যারা আছে বাড়িতে আশেপাশে, তো তাদের নিয়ে তিনি আসলে শঙ্কা করছেন। তিনি বলছেন যে তাদের উপর যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে। তো সেই ঘটনা ঘটলে কি করতে হবে? তিনি বলছেন আমার পরিবার আমার প্রিয়, কিন্তু দেশের মানুষ প্রিয়তর। মানে পরিবারের চেয়েও দেশের মানুষ, দেশের জনগণ আরো প্রিয়, তিনি এটাই বুঝতে চাইছেন। আর আমার পরিবারের কোনো ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন। এখন পিনাকিদার কি ভাই বোন বাংলাদেশে আছে নাকি নাই সেটা আমরা জানি না, বাট তিনি তাদের ব্যাপারে কনসার্ন করছেন। তিনি বলছেন আমরা সভ্য দুনিয়ার নিয়মে বাকশালীদের সাথে ডিল করব, শান্ত থাকবেন এবং আমার পরিবারের নিরাপত্তার জন্য দোয়া করবেন, ইনকিলাব জিন্দাবাদ। এরপর তিনি অন্য একটা পোস্টে আওয়ামী লীগের বিভিন্ন যে ওয়েবসাইটের আছে সেখানে প্রাথমিক কাজের স্ক্রিনশট দেওয়ায় অনেকে বলছেন কিছু ফ্যাসিবাদ বিরোধীরও নাম আসছে, এমনকি আজিজুল হক কলেজের একজনেরও নাম আসছে। আচ্ছা, যাই হোক, এখন এই ঘটনাটা আসলে কতটুকু ঘটার সম্ভাবনা আছে? প্রকাশ্যে দিনের আলোতে পিনাকির বাড়ির সীমানায় এই মুহূর্তে কেউ হাঁটবে, বাড়ির কাছে দিয়েও ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এটা কল্পনা করা যায় না। তবে হ্যাঁ, রাতের আধারে ঘটনা ঘটতে পারে। আর আমার নিশ্চিত ধারণা যে বগুড়ার যারা লোকাল বৈষম্য বিরোধী নেতারা আছেন, জাতীয় নাগরিক কমিটির টিম আছেন, বা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ আছেন, গোয়েন্দারা আছেন, প্রত্যেকেই তার বাড়ির নিরাপত্তা নিশ্চিতে কোথাও না কোথাও অবশ্যই কাজ করছে। তবে এই মুহূর্তে এমন কোনো ঘটনা ঘটবে বলে আমার ধারণা, এই সাহস আওয়ামী লীগ করবে না এই মুহূর্তে আর কি। কারণ এমনিতে যেই অপারেশন ডেভিল হান্ট চলছে, সো ডেভিল হান্টের মধ্যে আমরা দেখছি যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পদে থাকা নেতা কর্মী তারাই ডেভিল হিসেবে চিহ্নিত হয়েছেন এবং তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে। সো এই গ্রেপ্তার ধরপাকড়ের মধ্যে পিনাকিদার বাড়িতে আক্রমণ করবে এটা আমার মনে হয় না। আবার এখানে দেখেন বাংলাদেশে হয় কি মাঝে মাঝে যে আওয়ামী লীগ আক্রমণ করবে একটা নিশ্চিত অবস্থান তৈরি হয়ে আছে, এটার অ্যাডভান্টেজ আবার অন্য কোনো থার্ড পার্টিও নিতে পারে। এগুলো আমি দেখে আসছি, যাতে আমরা 5-7 বছর নিউজ করতেছি যে এরকম অনেক সময় ঘটে যে এখন ধরেন পিনাকিদার বাড়িতে XYZ কোনো দলের কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী যদি একটা ঢিল ছোড়ে, পুরা বগুড়াতে একটা কেওস ক্রিয়েট হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের যাদের যেখানে পাবে যাইয়া প্রথমে কিলানো শুরু করবে। আবার এটা আওয়ামী লীগ ছুড়ুক আর না ছুড়ুক, কারণ কি সবার ধারণা আওয়ামী লীগ একটা ঘটনা ঘটাবে। আওয়ামী লীগের নেতাকর্মীরাও বৈশা আছেন যে এরকম খবর একটা কখন শুনবেন, বা যারা ফ্যান ফলোয়ার আছেন। তো এটার একটা ডিসঅ্যাডভান্টেজ অন্য কেউ নিতে পারে। আর ওইটার পরে কি হবে, বগুড়া জুড়ে চিরুনির পরে উকুন চিরুনি যদি থাকে সেই অভিযান চলবে, দোষী নির্দোষী অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারবে না। কারণ সবকিছুরই একটা না ডিসঅ্যাডভান্টেজ এদেশে মানুষ নিয়ে নেয়। আবার আওয়ামী লীগও দুঃসাহস করে অনেকে আছে না যে দেখাই দিলাম, এরকম আছে, হ্যাঁ, কারণ মাত্র ক্ষমতা থেকে হারাইছে তো এখনো শরীরের মধ্যে একটা ক্ষমতার ভাবটা রয়ে গেছে। বা আওয়ামী লীগের অনেক মনস্তাত্ত্বিক একটা চিন্তা কি, it's a bad dream, এবং তারা যে কোনো সময় আবার ক্ষমতাটাকে পুনরায় নিয়ে নিবে, তারপর আবার বাংলাদেশটাকে কন্ট্রোল করবে, এরকম সেন্সই কিন্তু অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন। তবে বাস্তবতা হচ্ছে কি, আমরা থাকবো তো আগামী ভাই 5-7 বছর মিনিমাম, আগামী 5-7 বছর বাংলাদেশে আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাবে না। আর যদি পাইতোই, সাহস থাকতোই, 32 ভাঙার পরে আমরা ভিন্ন কিছু হয়তো দেখতাম, যেহেতু দেখেন নাই আর কিছু দেখবেনও না, রাজপথে নামতে দিবে না। যেমনটা আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় যে হ্যাঁ মিছিল করবা, শান্তি মিছিল করবা ঠিক আছে, কিন্তু কোনো প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি করতে গেলেই ধরপাকড় ছিল, এটাই ছিল বাস্তবতা। এমনকি মোড়ে মোড়ে তৎকালীন সময় আমরা দেখতাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠি সোটা নিয়ে বসে থাকতো কি বিএনপি জামাত যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, অলিতে গলিতে তারা মহড়া দিত। এখন ঠিক একই স্টাইলে ছাত্রদল বলছে অলিতে গলিতে ছাত্রদল পাহারা দিবে, যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখে পিটাইয়া মাইরা ঠ্যাং ঠুং ভাঙিয়া দিবে, এমনকি করবেও বাস্তব। আর যাদের বিশ্বাস হয় না নাইমা দেখেন, এগুলোই করবে। কারণ আমরা এত বছর এগুলা করছি, এখন আমরা আবার এগুলা ফেস করব, আবার আমরা ক্ষমতা গেলে আমরা করবো, আবার এখন যারা আছি তারা পরবর্তী সময় আবার করবো, এই খেলাটা চলছে। তো যাই করেন, যে যাই করেন, মোট কথা ভাই দিন শেষে বিপদ আপনারটা আপনারই। এই আপনার নিয়ে রাজনীতি হবে, আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, এতটুকুই। এটা নিয়ে ফায়দা যারা নেওয়ার তারা নিবে, আপনার পরিবার বিপদে পড়বে। যে কোনো মানে উস্কানিমূলক কর্মকাণ্ডে অপকর্মে জড়িত হওয়ার আগে একটু ভাববেন, আপনার পরিবারের জন্য আপনি গুরুত্বপূর্ণ।